দশ থেকে ষাট পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? তাহলে আমরা যদি লক্ষ্য করি দশ থেকে বড় আর ষাট পর্যন্ত, অর্থাৎ দশ থেকে ষাট পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে কে কে আছে, তাহলে দশ থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আছে হলো এগারো থেকে উনষাট পর্যন্ত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, এগুলো হলো দশ থেকে ষাটের মধ্যবর্তী মৌলিক সংখ্যা। এখন বলছে ওই মৌলিক সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক নয় হবে। তাহলে এদের মধ্যে কোন কোন মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় আছে? উনিশের একক স্থানীয় অঙ্ক নয়, উনত্রিশের একক স্থানীয় অঙ্ক নয়, আর উনষাটের একক স্থানীয় অঙ্ক নয়। তাহলে এই তিনটা সংখ্যার সমষ্টি হবে এই অঙ্কটার উত্তর। তো আমরা যদি লক্ষ্য করি এই তিনটা সংখ্যার সমষ্টি কত আসে? উনিশ যোগ উনত্রিশ যোগ উনষাট, এই তিনটি সংখ্যা যোগ করলে আমরা যোগফল পাবো কত? One hundred seven. তাহলে আমাদের এই প্রশ্নের উত্তর কত? ঘ নাম্বার।